আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তা হলো যে সমস্ত মানুষ পানিতে ডুবে মারা যায় অথবা আগুনে পুড়ে একেবারে ছাই হয়ে নিঃশেষ হয়ে যায়, সে সমস্ত মানুষের কবরের সওয়াল জবাব এটা কিভাবে হয়ে থাকে। প্রিয় দর্শক, প্রথমে আমরা একটা বিষয় জানিয়ে রাখতে চাই, তা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো আযাবুল কবরি হাক্কুন, কবরের আযাব বা কবরের সওয়াল জবাব এটা সম্পূর্ণ সত্য। কিন্তু বেশ কিছু বাতিল ফেরকা এবং মুনকিরে হাদিস বা হাদিস অস্বীকারী নামধারী মুসলিম নামধারী একটি গোষ্ঠী যারা কবরের সওয়াল জবাব এবং কবরের আযাবকে অস্বীকার করে, অথচ কোরআন এবং হাদিসের অসংখ্য দলিলাদি দ্বারা এই কবরের আযাব বা কবরের সওয়াল জবাবের বিষয়টি অত্যন্ত সুস্পষ্টভাবে প্রমাণিত। আল্লাহ তাআলা ফিরাউন এবং তার অনুসারীদের শাস্তির ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন। আল্লাহ তাআলা সূরা গাফিরের মধ্যে উল্লেখ করেছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া ওয়া ইয়াউমা তাকুমুস সাআহ আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। ফিরাউন এবং তার অনুসারী যারা রয়েছে তাদেরকে সকাল সন্ধ্যায় জাহান্নামের আগুন তাদের সামনে উপস্থিত করা হয় এবং এর মাধ্যমে তাদেরকে শাস্তির সম্মুখীন করা হয়। এবং যেদিন কিয়ামত সংগঠিত হবে, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা তাকুমুস সাআহ, যেদিন কিয়ামত সংগঠিত হবে কিয়ামতের দিন আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব, আল্লাহ তাআলা ফিরাউন এবং তার অনুসারীদেরকে কঠিন শাস্তির মধ্যে প্রবেশ করানোর জন্য নির্দেশ দিবেন, অর্থাৎ জাহান্নামের মধ্যে প্রবেশ করানোর কথা কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করা হয়েছে। তো এই আয়াত থেকে কবরের আযাবের বিষয়টি, জান্নাত জাহান্নামের আগে কবরের আযাবের বিষয়টি স্পষ্ট বোঝা যায়। অনুরূপভাবে কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে যেভাবে এই বিষয়টি প্রমাণিত, ঠিক সেভাবেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের মাধ্যমে এই বিষয়টি সুস্পষ্টভাবে প্রমাণিত। সময়ের স্বল্পতার কারণে আমরা সেই হাদিসগুলো উল্লেখ করতে পারছি না, কিন্তু এতটুকুই জেনে নেওয়া যথেষ্ট যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন যে সমস্ত আমল বা যে সমস্ত দোয়া করতেন কখনো মিস করতেন না। তার মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ দোয়া হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের আযাব থেকে আশ্রয় চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। অনুরূপভাবে আমরা কিছু হাদিস থেকে জানতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেও সালাম ফিরানোর পূর্বে দোয়ায়ে মাসুরার পাশাপাশি এই কবরের আযাব থেকে আশ্রয় চেয়ে এই দোয়াটি নবীজি প্রতিদিন পাঠ করতেন। তো এই হাদিস দ্বারাও এটা স্পষ্ট প্রমাণিত হয় যে কবরের আযাব অবশ্যই সত্য। কেননা যদি কবরের আযাব বা সওয়াল জবাবের বিষয়টি নাই থাকতো তাহলে তো নবীজি এভাবে দোয়া করতেন না। প্রিয় দর্শক, এখন আমরা আমাদের মূল যেই প্রশ্ন ছিল সেটা আমরা জেনে নিব যে কিভাবে আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষের সওয়াল জবাব করে থাকেন। দেখেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তাদেরকে কবরস্থ করা হয়। আমাদের দুনিয়ার জীবন এবং আখেরাতের জীবন এর মাঝামাঝি আরেকটি জগৎ রয়েছে, কোরআনের ভাষায় যেটাকে আলমে বরজাখ বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বারজাখের অর্থ হলো আড়াল, অর্থাৎ এটা অদৃশ্যের একটা জগৎ, অদৃশ্যভাবে এখানে আল্লাহ তাআলা সব কিছু করে থাকেন। এখন আমাদের বিশ্বাস হলো যে সমস্ত মানুষ পানিতে ডুবে মারা যায় বা আগুনে পুড়ে মারা যায় অথবা বিভিন্ন হিংস্র প্রাণীর শিকারে পরিণত হয় অথবা মাছের পেটে চলে যায়, তারা যেভাবেই থাকুক, তারা মাছের সাথে মাছের পেটের মধ্যে মিশেও যদি যায়, আগুনে পুড়ে ছাই হয়ে একেবারে নিঃশেষও হয়ে যদি যায়, তাহলে তাদের শরীরের ধ্বংসাবশেষ যা অবশিষ্ট থাকে আল্লাহ তাআলা সেখানেই রূহ দিয়ে সেখানেই আল্লাহ তাআলা সওয়াল জবাবের ব্যবস্থা করবেন। এটা আমাদের বিশ্বাস করতে হবে, কারণ আমাদের মুমিনদের জন্য ইমানের একটা গুরুত্বপূর্ণ পাঠ হলো অদৃশ্য বিষয়ের প্রতি ইমান আনা। আমরা যদি যা শুধুমাত্র চোখে দেখি সেটা বিশ্বাস করি, আর চোখে দেখার বাইরে আমরা যদি কোনো কিছু বিশ্বাস না করি তাহলে তো আমাদের মধ্যে ইমানই থাকে না। সেজন্য আমাদের এই বিশ্বাস যে আল্লাহ তাআলা কুদরতিভাবে অলৌকিকভাবে তিনি এই সওয়াল জবাবের ব্যবস্থা করবেন, কিভাবে করবেন এটার যথাযথ পূর্ণাঙ্গ জ্ঞান এবং এলেম একমাত্র আল্লাহ তাআলার কাছেই রয়েছে। কোরআন হাদিস দ্বারা আমরা যতটুকু জানতে পারি শুধুমাত্র আমরা ততটুকুই বর্ণনা করতে পারি। সেজন্য আমরা বিভ্রান্তির শিকার হব না। আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা তাদের অবশ্যই সওয়াল জবাবের ব্যবস্থা করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো বোঝার এবং মেনে নেওয়ার তৌফিক দান করুন এবং কবরের ভয়াবহ আযাব থেকে আমাদের সকলকে রক্ষা করুন। সেজন্য আমরা প্রতিদিন যথাসাধ্য কবরের আযাব থেকে আশ্রয় চেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ওই দোয়াটা বেশি বেশি পাঠ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি কবরের আযাব থেকে আশ্রয় চাওয়ার এবং তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।